সকাল সকাল বিরাজ শেষ করে রুমে খাইতে গিয়ে দেখি খাওয়ার মতো কিছুই নাই। তাই আর কি মন খারাপ করে রুমে এসে ফোন টিপতে শুরু করে দিলাম। উমা, এদিক থেকে দেখো আবার নামাজের টাইম হয়ে গেছে। দৌড় মেরে গোসল টোসল সেরে নামাজ ধরতে গিয়ে আমার অবস্থা পুরাই খারাপ। সকাল থেকে রাত পর্যন্ত সারাদিন কি কি করলাম, কিভাবে কাটালাম চলো তোমাদেরকে বলছি। তো গাইস আজকে সকাল সকালে ঘুম থেকে উঠে পড়লাম, কারণ আজকে বহুত কাজ আছে আর আজকে একটা স্পেশাল, তাই কোনো কথা ছাড়া স্পেশাল দিনটা উপভোগ করার জন্য আহ করতে করতে ঘুম থেকে উঠে পড়লাম। দেখো কি বলবো, এত তাড়াতাড়ি ওঠার পরও এখন বাজে হচ্ছে সকাল এগারোটা। বাইরে এসেই দেখি রোদ উঠে পুরো ফাটাই ফেলতেছে, আর এদিকে লাল কালা মুরগি দুইটা চিপের মধ্যে যায় টস্টি নষ্টি করতেছে, আমাকে দেখে দিছে এক দৌড়। আর এদিকে আমার বিড়ালটা বসে বসে ওদের কাণ্ডকর্মগুলো দেখছিল। পরে ওকে এক চটকনা দিয়ে ওখান থেকে তাড়াই দিলাম, বললাম অসভ্য। যাই হোক এখন তো বিরাজ টেস কিছুই করিনি, তাই বিরাজটা নিয়ে দাঁতগুলো পরিষ্কার করতে শুরু করে দিলাম। হয়েছিল আমাদের বিরাজ শেষ করে মুখ টুক ধুয়ে ঘরের দিকে যাচ্ছিলাম। ওরে বাবারে, মাথায় এক চটকনা খাইলাম এই ডালের সাথে। বিয়া দেবো আমার মাথা খেয়েও ছাড়ে না। সকাল সকাল কি একটা চটকনা দিয়ে দিল মাথায়। যাই হোক মাথা ডলতে ডলতে রুমে এসে মুখটা মুছে নিয়েছিলাম আম্মুর ওড়না দিয়ে। পরে ভাবলাম এখন যেহেতু এগারোটা বাজে তাই একবার ভাতই খেয়ে নি, কিন্তু একটা খুলে দেখি ভাতের বাড়ি তরকারি বাড়ি কিছুই নেই। তাহলে আর কি করার, আচ্ছা রান্নাঘরে গিয়ে দেখি আম্মু মনে হয় রান্না করছে। হ হ ঠিক ধরেছি, রান্নাঘরে এসে দেখি আম্মু এখনো রান্নাই করছে। তাইলে আর কি করার, এখন ওয়েট করা ছাড়া কিছুই করার নাই। তাই ওই কথা বলে রান্নাঘর থেকে সোজা রুমে চলে আসলাম। সেই খাটের বসে শুয়ে বললাম আচ্ছা খোদা পেটে কি কিছু ভালো লাগে, একটু বাতাস খাওয়ার জন্য ফ্যানটা হাতে নিতেই দেখি ফ্যানও চার্জ নাই। মোর খোদা, সবাই আমার সাথে বেইমানি করতেছে। কিছুক্ষণ পরে আম্মু ডাক দিয়ে বললে খাবার হয়ে গেছে তাড়াতাড়ি খেয়ে নে। তাই আর দেরি করলাম না, নিজেই ভাত বেড়ে নিজের হাত দিয়ে খাইতে শুরু করে দিলাম। আজকে যদি একটা বউ থাকতো কি সুন্দর করে হাতে তুলে খাওয়িয়ে দিত। সেই কপাল আর আমার নাই ভাই, শুধু শুধু বলেও লাভ নাই বউয়ের কথা। তার থেকে ভালো বসে বসে ফোনটা নিয়ে একটু ভিডিও এডিট করি, তা আমার ভালোবাসা মানুষটা ভিডিওটা দেখে অনেক খুশি হবে। অনেকক্ষণ যাবত ভিডিও এডিট করতে করতে হাঁপাই গেলাম আর পারতেছি না। ফোনটা হাত থেকে এক আচার মেরে এভাবেই ঘুমাই পড়লাম। কিছুক্ষণ পরে ঘুম থেকে উঠে ফোনটা হাতে নিতেই দেখি মা ঘড়ির টাইম দেখি একটা এগারো বেজে গেছে। এক দৌড় মেরে যে গোসল টোসল সেরে রুমে এসে জামা লন্ডি করতে শুরু করে দিলাম, কারণ গাইস আজকে ছিল পবিত্র জুম্মার দিন, তাই আর কি তাড়াতাড়ি মসজিদে যাইতে হচ্ছে। গাইস আমার আর মাত্র তিন মিনিট সময় আছে, এই তিন মিনিটের মধ্যে মসজিদে যাইতে হবে। জামা পরতে পরতে লুঙ্গি বাঁধতে শুরু করে দিলাম। এক মিনিটে রেডি হয়ে জুতাটা পরে দৌড় শুরু করলাম মসজিদের দিকে। যাই হোক অনেক কষ্টের পরে ফাইনালি মসজিদের সামনে আসতে পারলাম। আজকে তো আমার ভাগ্য খুবই ভালো ছিল। আমি যাওয়ার পর দেখছিলাম এখনো খুতবা পড়তেছি, তাই সুন্দর মতো নামাজটা শেষ করে বাড়ি চলে আসলাম। বাড়ি আসার পর থেকে আর ভিডিও করা হয়নি। এখন বাজ আসছে বিকাল চারটা। আর ওই পর থেকে একটা ভাই কল দিয়ে বললো বাইরে বসে থেকে কি করছিস, জানো না আজকে শুক্রবার, তাড়াতাড়ি বাইরে হওয়া ঘুরতে যাই। তাই ঘুরতে যাবো বলে রেডি হতে শুরু করলাম। প্রথমেই ক্যাপ না পরে টুপিটা বললাম দেখি কেমন লাগে, বেশ ভালোই লাগছিল। পরে ভাবলাম না ক্যাপটাই পরে যাই। দেন সোজা বাড়ি থেকে বের হয়ে একটা পাখিতে উঠে বললাম, পাখি এলাম মামা উড়াইতে উড়াইতে আমাকে একটা সুন্দর লোকেশনে এনে লাগাই দিল। এখানে এসেই দেখি সব বড় ভাইদের সাথে দেখা হয়ে গেল। বড় ভাই দেখি বড় লোক আইফোন ইউজার। ওমা দেখছো নি সবার হাতে কি বড় বড় আইফোন, সব বড় লোকের মধ্যে আমি হয়ে গেলাম একটা ছোট লোক। তাই বললাম ভাই এই ছোট লোক একটা ছবি তুলে দিন তাহলে। ছবি টবি তোলার পরে দেখতেছি একটা মামা এখানে ঝালমুড়ি বেচতেছে, তাই ওনার থেকে দশ টাকা ঝাল ঝাল ঝালমুড়ি নিয়ে গিলতে শুরু করে দিলাম। ঝালমুড়ি খাইতে খাইতে এদিকে আবার মাগরিব আজান দিয়ে দিচ্ছে। তাই ভাবলাম এই মাগরিব নামাজটা মাঠের মধ্যেই পড়ে নিয়ে আসতো। তো নামাজ কালাম শেষ করে রাত্রে আবার চা খাইতে চলে আসলাম। তো চাটা শেষ করে কিছুক্ষণ আড্ডা দিয়ে এখন বাড়ি চলে যাচ্ছি, কারণ এখন রাত দশটা বেজে গেছে। তো আমরা এখন বাড়ির দিকে যাই। আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।